Hello everyone, আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা বৈশাখ মাসের, কারণ পয়লা বৈশাখ তো চলে গেছে, বৈশাখ মাস চলতেছে আর সবকিছু বৃষ্টি হয়েছে, দেখো সতেজ না, সবুজ আর সবুজ, গাছে গাছে ফুল আর ফুল, তার সাথে পাখি। আমরা আসলাম অনেকদিন পর Purbachal এ যাচ্ছি, আর অনেকদিন হয়ে গেছে, প্রায় দুই মাসের কাছাকাছি। এখন আপডেট দেখাচ্ছি আপনাদের এই অবস্থা। এই যে কাঞ্চন ব্রিজের যে নতুন ব্রিজটা হয়েছে ওই জায়গা থেকে এই যে ঢালাই দিছে একদম এই পাশ দিয়ে, আর এইটাই আপডেট। আমরা আসলাম, এখন দেখতেছি ঢালাই দিয়ে দিছে। আর মাঝখান দিয়ে যে অবস্থা ছিল ওইগুলার ওই যে পিচ ঢালাই উঠে ফেলাইতেছে, এই যে উঠে ফেলতেছে। এই দিক দিয়ে যে রাউন্ড মানে বেড়া, এটার কি বলে, এটার কি বলে, এটা যে যে ই দিছে আটকাই দিছে, এটার কি বলে, এই যে
হুম, কই ডিভাইডার দিছে,
ডিভাইডার। আর ওটার মাঝখানে যে মাটি মানে একটা পিচ ঢালাই ছিল না নষ্ট, ওইটার উঠাইয়ে ওটার সমান করতেছে।
ওইটা উঠে গেছে না।
যাক, হ্যাঁ ব্রিজ, ব্রিজের থেকেই তোমার ঢালাই একদম পুরো ঢালাই দিছে।
এটা হলো ব্রিজ থেকে নাইমাই রাস্তাটা। হ্যাঁ,
আর এইদিকে খুবই খারাপ অবস্থা ছিল,
ও দেখি ও টাকা ভাঙাইতেছে কেন।
কি যে অবস্থা বাংলাদেশের অবস্থা দেখেন। এই টোল প্লাজা নেওয়ার, টোল নেওয়ার স্থান করছে। আর এই দিক দিয়ে সব ভেঙে ফেলছে দেখেন দর্শক। ও আমার কাছে এই ভাঙাটা, হ্যাঁ এই যে ভাঙতেছে দেখেন, এটা এই বিশাল বড় রাস্তা হবে, মানে এই পাশ দিয়ে এই পাশ দিয়ে সবটুকুই পিচ ঢালাই দিয়ে দিছে।
ও ওই যে ভাঙতেছে, এই ভাঙতেছে। হুম,
যে আশার আলো দেখতেছি বাসা, মানে এত বেগট প্লেস ছিল, মানে এত রাস্তা খারাপ ছিল, তারপরও আমরা আসতাম।
আশার আলো মানে ভালো আশার আলো চলতেছে।
হ্যাঁ ফেলতে গেছে।
হুম
আচ্ছা ভাঙাচোরা একটু দেখে যাও একটু। আল আর এই যে তো আমাদের গেট, এই যে এই যে এই জায়গা থেকে এদের বাউন্ডারি দেওয়া হয়েছে এই জায়গাতেই। আর এইদিকে পুকুরের মতো ছিল, এটারে বালু ফেলাই এটা সমান করা হয়েছে, এখন আস্তে আস্তে করে নেবে।
হুম
এই আমাদের গেট পর্যন্ত গেলেই আমরা ই হয়ে যাই, তাই না?
হুম
এই যে, আর এই যে আমাদের গেট চলে আসলাম, গেটে এসে সবুজের মাঝে চলে আসলাম। আজকে অত ই লাগে নাই, প্যারা লাগে নাই, তাই না?
না
তোমার গাড়ি চালাই তোমার কি কষ্ট হইছো?
না, আজকে অনেক সুন্দর।
হ্যাঁ, যাওয়ার সময় তো আরো সুন্দর হবে, তোমার একটু কোনো ই থাকবে না, ভাঙা থাকবে না।
হ্যাঁ,
আর আমরা এই যে এখন সে ঢুকবো, ক্যান্টিনে ঢুকবো, আগে খাওয়া দাওয়া না তারপরে যাওয়া।
হুম, বৈশাখী মেলা হচ্ছে
আর হচ্ছে কিনা জানি না এখনো, দেখি এইদিকে দিয়ে তোমার। হ্যাঁ, ওই যে স্টুডেন্ট যারা আছে আর গ্রিন ইউনিভার্সিটির এখানে যারা, ওরা নাকি আজকে বৈশাখ, ওদের মাঠে কি জানি অনুষ্ঠান, ওদের বৈশাখ বৈশাখ মেলারই করছে মেয়েরা, দেখি কি করে, কিছু একটা করতেছে, ওই যে দেখা যাচ্ছে।
ওদের বৈশাখ আজকে।
সবুজের মাঝে চলে আসলাম। আর বৃষ্টি হওয়ার পর ধুলাটা একটু ইয়ে হয়ে গেছে, সবই সতেজ সবুজ দেখা যাচ্ছে। এইদিকে কি করে এগুলো মেলা আর ইয়ে দিতেছে, স্টল দিতেছে মনে হচ্ছে, আর কি করছে দেখি।
হুম,
কোনটায় যাবো আমরা আগে? মেলার ওখানে
খাওয়া মেলা, এখানে খাওয়া দাওয়া আছে।
দেখি, এই মেলার জায়গায় যাই।
যাও তুমি নামো।
যারা পিলু পাসিং করবেন তারা একটু মাঠের ডান পাশে চলে যান। যারা একটু পিলু পাসিং করবেন তারা একটু মাঠের ডান ডান পাশে চলে যান। বৈশাখী মেলায় গান, বৈশাখী মেলায় গান আর নাচের ছোঁয়ায়, নববর্ষের স্বপ্নে মন উড়ন্ত পাখির ছোঁয়ায়। আমরা এ পর্যায়ে আমাদের মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।
ভাই একটু দিলে দিলে পারি।
হ্যালো, এটা তো বাড়বে, এটা তো বাড়বে। Hello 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 sound hello. এটাতে হ্যাঁ হ্যাঁ আরো বাড়বে, আরেকটু। হ্যালো হ্যালো হ্যালো, আরো বাড়বে। হ্যালো হ্যালো, মাস্টারটা একটু কমায় দেন।
আমরা খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি প্লটে। আর এইদিকে ভার্সিটির স্টুডেন্টরা বসে আছে, তারা তারা খেলতেছে। তাদের আজকে বৈশাখ, এতদিন তারা পালন করেন নাই, তারা ব্যস্ত আছিল শুনলাম। আর ভালোই লাগলো।
সবাই ইয়া পয়লা বৈশাখের ইয়া করে আইছে।
হ্যাঁ সবাই, হ্যাঁ পয়লা বৈশাখ শাড়ি পরছে মেয়েরা, এই যে শাড়ি ছবি তুলতেছে, কত সুন্দর। এই যে গাড়ি, এইরকম গাড়ি যদি দিয়ে দিত এইদিকে কত ভালো হইতো।
হুম,
আর বাতাস আজকে অনেক ভালো লাগছে। আর আমরা যে ইন্টারেস্টিং খাবার খাইছি, ও আল্লাহ এত সুন্দর, আমার মনে হইতেছে যে আমি কি খাইলাম।
দেশ তো তোমার এই চাই রে, আলু ভর্তা আর যদি ভাত পাই যদি খুশি।
ডাল ভাত আলু ভর্তা, আর ওর সাথে ছিল করলা ভাজি, আলু দিয়ে তিতা লাগে নাই।
হুম, তাহলে খুশি না?
হ্যাঁ মানে পাতলা ডাল, খেতে খুবই একটা মজা লাগছে, ইন্টারেস্টিং, মানে ইন্টারেস্ট হয়েছি খেয়ে। এ কি আইসক্রিম কই যায়? এই যে আইসক্রিম, এই যে তুমি ওগুলো খাবো একটা,
যাও আছে নাকি দেখো। হুম,
দেখো নারকেল গাছ, ওয়াও, এই যে দেখো দৃশ্য। এই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগে অনেক। হ্যাঁ এই জায়গায় বসে থাকলে কিন্তু বসতে সুযোগ সময় পাই না কোনো সময়।
আজকে বিকালে এসে বসে দেখি।
একা একা বসলে ভালো হবে না, আমার বান্ধবীদের নিয়ে আসতে হবে।
ও বাবা,
বাতাস বাতাসে বাতাসে উড়ে আসলাম আজকে আমরা।
বাতাস,
ওরে পেয়ারা গাছের কি অবস্থা, ধরছেন দুই একটা দেখি।
ওই তোমার পেয়ারা গাছ,
পেয়ারা না, এটার সাথে ছিল একটা।
সে পাখি খাইয়ে লিছি না,
ওয়াও কি সুন্দর ফুল।
এই ময়লা আছে। ওই যে বারো মাসে আম ধরতেছে, এই মাসের দি ধরে না, বারো মাসের দি ধরে।
এই যে আমাদের লিচু গাছে তো ধরলো না।
ধরবে ধরবে, মাত্র ভাই বৃষ্টি মিষ্টি পাইছে, লিচু গাছের অবস্থা খারাপ হয়ে গেছিল রে বৃষ্টি না কারণে।
হুম না বৃষ্টি হয়েছে না এখন।
হুম, ও তোমার এই যে ফুল গাছ আবার তাজা হয়ে গেছে পুরা।
তাজা হয়ে গেছে, একদম হয়ে গেছিল না?
হ্যাঁ,
দেখো শিফালি ফুল, যার নাম শিউলি ফুল, এই যে এগুলা মানে অনেক ই হয়েছিল রে। এই কাউ গাছটা কি হয়েছে দেখো তো,
খাও গাছের ফুল তুল বইরা তছনছ।
ওই যে প্রখর রৌদ্র ছিল।
হ্যাঁ, এটা কুড়ি সব খেয়ে ফেলায় কি পাখিয়ে না কিসে, কুড়ি সব খেয়ে ফেলায় পাখিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
এবার আমরা ইয়া আশা হতো
এ দেখো এই জায়গায় কিন্তু আম ছিল, কোথায় গেল আমগুলো?
আম নাই
কয়েকটা আম ছিল না?
না, এবার ধরবে না, সামনে বার ধরবে।
হ্যাঁ, ওইগুলো আমরা কি ডাল কেটে ফেলেছি এই জন্য?
এবার পাতা ছেড়ে দিস? না না, নতুন পাতা ছেড়ে দিস.
না, কয়েকটা না ধরলো, দেওয়া দেওয়া আসেনি
নাই নাই,
কেন?
এবার আম নাই, টোটালি নাই, একটা গাছ আম ধরে।
এটা হইলো না। আর এই পাশে একটা মুকুল আসছিল, এই দেখো এই গাছে হলুদ হয়েছে কেন?
এই এটা একটা ধরছে, এটা এমনি হলুদ হয়েছে, এমনি হলুদ হয়েছে,
হ্যাঁ না না হলুদ হয়েছে মানে এই ছিল না, মানে পানি ছিল না রে।
পানি কম ছিল,
এখন তো বৃষ্টি হয়েছে।
এখন আর লাগবে না।
হুম,
হ্যাঁ, এই যে ধরে নাই তো আম।
একটা এই যে মুকুল আইছিল কিন্তু এই যে আল্লাহ, একটা আম কতটুকু দেখবো আমরা।
হ্যাঁ, কেউ ধরে নাই, একটা আছে কোথায় জানি দেখলাম, একটা আম ছিল, এই যে একটা, একটা আম আছে এটাতে।
হ্যাঁ কোনটা কত বড় হয়েছে?
ওরে বাবা, এই যে, হ্যাঁ বুঝলাম না এবার আম হইলেই না কেন।
ছোট।
যাক বড় হোক, গাছ গাছ বড় হোক, ছোট্ট।
হুম, এটা কতটুকু হয়েছে দেখি আম দেখি। এই আমটা তুমি কাঁচা মিঠা আম।
হ্যাঁ না এবার ধরলেই না, আশা হতো।
আচ্ছা তুমি সারও দিছো, ভালো লাগে
হ্যাঁ যাক বড় হইতেছে গাছ, ধরবে এক সময়।
না। কি গাছ হয়েছে?
এগুলো যে ধরে না তা তো না, ধরে তো গাছ যে ধরে না আম তা তো না, ধরে তো, ধরবে।
হ্যাঁ কি গাছ হয়েছে?
ইন্টারেস্টিং জিনিস।
হ্যাঁ কি
আসো, এই যে কি পরিমাণ, মাশাল্লাহ মাশাল্লাহ, আমরুজ।
কি আসছে? ফুল আমরুজ আসছে,
হ্যাঁ আমরুজ ফুল কি ধরে ফেলছে, এই যে।
আমরুজ ধরছে কই?
হ্যাঁ এই যে ওদিকে কেন, এদিকে আসো, এগুলি হয়ে যাবে।
এই ফুল ফুল লাগছে না? ওই দেখি।
এই যে
ও হ্যাঁ, অনেক সুন্দর। কয় বছর পর হইলো রে?
অনেকগুলি ধরছে, এই যে আছে, এই যে আছে, ওই যে আছে, ওদিকে
হ্যাঁ হ্যাঁ, সাদাগুলা হবে, সাদা।
উপরে, উপরে আছে,
এগুলা যে কি পরিমাণ ধরে
ওই যে, ওই যে উপরে, ওই যে, ওই যে।
ফুল।
হ্যাঁ তো এটাও তো ধরার কথা,
আর এটা হুম, এটা মানে চারা, এটা ফুল আসছে, অনেক ফুল আসছে।
এটাও ধরবে।
হ্যাঁ এটা তো ছোট গাছেই ধরলো না?
হ্যাঁ এটাই যে এখন থেকে শুরু হয়েছে না, সব সময় ধরবে।
হুম, সবসময় ধরবে।
এখন এই যে এই পাশ দিয়ে আছে,
কিন্তু এই গাছটা কিন্তু কাটা যাবে না, আমার ঘর দিলেও ঘর যদি দাও, মানে এইটার বাইক দিয়ে এইদিকে টান দিয়ে দরকার নিবা, বুঝছো?
কাটবা কেন, এই যে এই পাশে আছে, ওই যে, হ্যাঁ এই যে, এই যে, ওই যে,
কিন্তু এটা কোনো, হ্যাঁ সাদা সাদা ফল হবে, বুঝছো? ওই সাদাগুলা, ওটা লবণ দিয়ে খাইতে খুব টেস্ট।
হ্যাঁ হ্যাঁ সাদাগুলি তো।
এই জায়গায় তুমি একটা
তুমি কি ছিটতেছো?
ইয়া ইয়েস ছিঁড়তেছি,
আছে নাকি আর?
একটা ছোট্ট নিনু,
নিয়ে নাও, নিয়ে নাও। হ্যাঁ পাইকে যাইব।
এই যে চারটা।
হুম,
এই গাছটা কি ছায়ায় পড়ে গেলো? এই এই এইটা যদি না হয় না, এই বড়ি গাছটা কাটে দেওয়া ভালো।
ওই বড়ি গাছটা কেটেই তো। হুম হুম।
এই গাছটা বড়ই ধরতেছে না, এক সময় ধরবে কখন তা তো ঠিক নাই।
ও আমার নিম গাছটা অনেক বড় হয়ে গেছে, ফুল এসছে, নিম ফুল।
হ্যাঁ, এই বড়ই গাছটা না লাগাই এই জায়গায় যদি তুমি একটা এই গাছ লাগাই তা
এই দেখো নিম ফুল, নিম ফুল কেউ দেখছে? নিম ফুল, এই যে নিম ফুল।
কই? এই নিমের পাতা কিছু নিয়ে দিয়ে দি আগে ছিঁড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, ছিল ছিল ছিল। এখানে পেয়ারা গাছগুলি অনেক সুন্দর হচ্ছে এবং ওই যে মাটি, এর আগে আপনাদেরকে ভিডিওতে দেখাইছিলাম যে মাটি দিতেছে, গোড়ায় গাছের গোড়ায়গুলো মাটি দিয়ে দিছিল, এখন তো মাটি দিয়ে সুন্দর হয়ে গেছে এবং গাছগুলি সব আবার সুন্দর সতেজ হয়ে গেছে। আর ফুল আসতেছে, নতুন নতুন ফুল গাছে দেখা যাচ্ছে। আর এখন সামনে তো পেয়ারার সিজন, এবার মনে হচ্ছে ভালো পেয়ারা হবে এখানে, সুন্দর হচ্ছে। আর এই যে আমাদের এখান থেকে ওই পার্কটা দেখা যাচ্ছে, পার্কে লোকজন আসছে। মাঝখান দিয়ে এরা অনেক কাজ হয়তো কমাই দিছিল, যদি এই পরিচর্যাগুলি করে নাই, বিভিন্ন গাছ নষ্ট হয়ে গেছে, এখন আবার পরিচর্যা করতেছে। কি
আমি কি করি?
কাশফুলে এই চোখে যাবে, চোখে যাবে। এই গর্তটা এখন এরকমই রয়ে গেছে না?
কোনটা?
এই যে
এটা তো ওইভাবেই দেওয়া হয়েছিল ওই যে পানি যাওয়ার জন্য। এটা হলো ছোট ওই যে কাশবন আছে না সোন ক্ষেতের, সেইটা।
সেই কাশবন। হ্যাঁ
হ্যাঁ চলো, কেমন লাগছে তোমার এখানে এসে?
হ্যাঁ, ভালো লাগছে। বিকালবেলা আমরা যদি এখানে থাকতে পারতাম তাহলে আরো ভালো হইতো।
ঈদের পরে আমরা আসলাম না, আর ভালো হইতো।
এই দেখো এটা কত গর্ত, এটা মাটি দিতে গেলে কত মাটি লাগবে এটাতে, এই প্লটটাতে।
এটা কি, এটা কি হয়েছে? অনেক
আমাদের গাছগুলি বড় হয়ে গেছে মাশাআল্লাহ। পরন্ত বিকালে না,
হ্যাঁ, মনো পরন্ত বিকালে মনোরম মনোরম পরিবেশে আমরা এখন দুজন এই সবুজ সবুজ বনাঞ্চলে হাঁটতেছি বিকেলবেলা। হ্যাঁ নীরবে।
একাকী নীরবে না, নীরব নেই, অনেক লোকজন আছে এখানে,
হ্যাঁ, কোনো এখানে না নীরবই, এখানে কোনো ই নাই, গাড়ির শব্দ নাই, কোনো মানুষের ই নাই, চিল্লাচিল্লি কোলাহল নাই, আর খুবই এগুলো মাইন্ড ফ্রেশ হয়ে যায়।
কোলাহল নাই। হ্যাঁ কোলাহল নাই,
আর আমার তো ভালো লাগতেছে, প্রচুর ভালো লাগতেছে। আমার অনেক সময় ভালো লাগে না, কিন্তু আজকে আমার কাছে খুবই ভালো লাগতেছে।
বাতাসটা সেরকম।
হ্যাঁ বাতাসটা। আর খাওয়া দাওয়া করলাম, আমরা এই জায়গায় খাইছি, ডাল ভাত যাই পাইছি খাইছি, কিন্তু আমরা এই নিয়ে এসেছিলাম, তারপরে চাউমিন নিয়ে এসেছি না, নুডলস, আর নুডলস বিক্রি করে নুডলস আনছি, খাইলাম। ও চলো ওই জায়গায় আম গাছ, আম গাছে আম ধরছি দেখাই আমরা দর্শকদের, আর আপডেট কিছু দেখাই দাও আমাদের দর্শকদের। আমরা অনেকদিন পর আসলাম, প্রায় দেড় দুই মাস।
আপডেট কিছু নাই এখানে তেমন, আপডেট এখন কিছু করে নাই। ওই একটা দেখা যায় যে বাউন্ডারি করছে আমাদের এখানে পাশেই,
হ্যাঁ আর যারা আপনি বাড়ি আপডেট কিভাবে হবে, যারা জায়গা কিনছেন তারা বাড়ি করেন, তাহলে এই জায়গা আপডেট হবে। বাড়ি বাড়ি থাকলে সবাই বাড়িতে আসা পারবেন, এনজয় করতে পারবেন, সবুজ ভালো লাগবে গ্রামের মতো। আর রাস্তা হয়ে গেছে, রাস্তা অল্প একটু বাকি আছে, আমরা আমাদের ভালো লাগছে রাস্তাটা। মানে কাঞ্চন থেকে একদম Purbachal আমেরিকান সিটির প্রায় একশো গজ বা দুইশো গজ পর্যন্ত হয় নাই, ওইটুকু মাটি এই দিতেছে, কি বলে ওইটারে, ওটা কি বলে ওই যে ই দেয় ডল্লা দিয়ে, ডল্লা মাটি দিয়ে ভরাট করছে।
হয়ে যাবে এটা শিগগিরই। হ্যাঁ হ্যাঁ,
আর যাওয়ার সময় আমাদের একদমই রাস্তা পিচ ঢালাই, কোনো সমস্যা হবে না।
দেখাবো আপনাদেরকে যতটুকু দেখানো যায়, হয়তো রাত্রে হয়ে যাবে।
হ্যাঁ অনেক সুন্দর। এই জন্য মানে আগে যে একটা যন্ত্রণা ভালো লাগতো না, সেটা এখন ভালো লাগছে। এইদিকে আম গাছের কাছে যাবো, আম গাছে ম্যাঙ্গো সিজনের অবস্থা কি? এই এই আম গাছটা আম পাকছে নি, ওটা ওটা ফুটে হয়ে গেছে
না না না, এটা নষ্ট। ওরে বাবা, ওইটার ভিতরে যে বিচ্ছু, ওই একদম আমটার সাথে
কবিতা। আল্লাহ, এই আম কিন্তু ধরতো অনেক, বুঝছো?
আম ধরছিল, কিন্তু ফুল তুল নষ্ট হয়ে গেছে সব।
হ্যাঁ
আর আম গাছে কোনো হয়তো ভিটামিন বা সমস্যা আছে কিছু, লাল হয়ে গেছে দেখছো, লাল হয়ে গেছে, তার মানে আম সমস্যা আছে।
এই একটু না, হ্যাঁ একদম সব শেষ। এই আমটা ছেড়ে দিই একটু, একটু একটু ছেড়ে দেখাই।
এই যে নষ্ট হয়ে গেছে।
আল্লাহ, এই করছে তো মুখে পড়ে না দি, সব আম নষ্ট। আমি পাকার মতো মনে হইতেছে না, আসলে পাকা না কিন্তু, বুঝছো?
হুম,
গত বছরের আগের বছর হয়েছিল। এই যে দেখেন দর্শক,
না নষ্ট হয়ে গেছে, এই যে একদম
এটা পাশায়ের ভিতরে ই করছে।
একদম কালো, তার মানে এগুলো কোনো ভিটামিন বা কোনো কিছুর সমস্যার অভাব আছে এগুলো।
হুম, এই দুই একটা আম ভালো আছে, কিন্তু এগুলো ভালো হবে না, বেশিরভাগই নষ্ট হয়ে গেছে।
এই যে
এই দেখো না এদিকের
দেখি সামনে কি অবস্থা।
সামনের কি অবস্থা, এই যে একটা আম আছে এরকম, দেখো দি, দেখাও, সব আম নষ্ট হয়ে গেল।
এবার ভালো হয় নাই,
আরে হ্যাঁ
ভালো হয় নাই এবার।
আম ভালো হবে না এই প্রতিবারই এরকম।
না, ওরা যত্ন নেয় নাই তো প্রথম, এখন শেষের দিকে এসে যত্ন নিলে আর কি হবে।
হ্যাঁ সব দামের কাজ হবে না, এই সব হলুদ হয়ে গেছে। ওইদিকে কি সব ছোট ছোট আম, বড় হয় নাই।
হুম, এগুলো হবে না কিছু ভালো।
আল্লাহ কি অবস্থা দেখছো, হলুদ হয়ে গেছে।
হুম,
এখনই মনে হইতেছে পাকছে, কিন্তু পাকে নাই। এইদিকে
সব গাছে একই অবস্থা, সব গাছ হলুদ হয়ে গেছে আমগুলি।
এই যে আম, কিন্তু এত হলুদ, এটা জাতি এরকম হইতে পারে, কিন্তু আগে তো আমরা এই গাছের আম দেখছি এত হলুদ ছিল না, নষ্ট হয়ে যাচ্ছে। হলুদ হলুদ মানে কি, এই যে এখানে এই যে নষ্ট হয়ে যাচ্ছে। অনেকেই বলতে পারে যে শিল পড়ছে এই জন্য, আসলে তা না, এটা গাছের কোনো সমস্যা হয়েছে, কোনো একটা সার বা মেডিসিন কম পড়ছে এটাতে, বা তারা দেয় নাই, এই জন্য এই অবস্থা। আপনি প্রকৃতিকে যত বেশি ভালোবাসবেন, তাকে যত হেল্প করবেন, আপনাকেও তারা হেল্প করবে, আপনাকেও তারা দিবে। পরিচর্যাটাই হলো আসল। এই যে এক ভাই আমাদের এখানে ডি থ্রিতে বাউন্ডারি করছে, অল্প দিনের ভিতরে মনে হয় করছে এটা, এর আগে দেখা দেখি নাই। এই যে বাউন্ডারি কয় ফিট, চার পাঁচ ফিট মতো করছে। এখান থেকে একটা গেট দিয়েছে, ছোট গেট, আগেই গাছ লাগানো ছিল। এই যে ওই যে আমাদেরটা দেখা যাচ্ছে এখান থেকে।
ওরা ধরলে অচোর হবে না। এই খেলাটার নাম জুতা চোর খেলা। দাও দাও দাও, ইন্টারেস্টিং। এই খেলাটা ঐতিহ্য নষ্ট হয়ে যাইতেছে। হ্যাঁ খেলো খেলো, দাও দাও। হ্যাঁ মানে জুতা চোর হয়ে মানে ই করতে নিয়ে যাইতেছে, জুতা নিয়ে যাইতেছে ওরা। ধরো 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 ধরো, নিয়ে যাইতেছে, ধরো ধরো না কেন, ভাইরাল করে দেবো। এই ওরা বারবার ভাইরাল হয়ে যায়। আর দাও দাও, আমি এটা খেলি ওদের সাথে। দাও দাও দাও, ছোটবেলা। হ্যাঁ হ্যাঁ দাও, আবার দাও, আসো আবার খেলি। ছোটবেলার খেলা। আরে আরে ওই জায়গায় ই করো, ওদের দিয়ে আমি এটা ই করবো। আমি এখন খেলবো। আগে তো কুতকুত খেলতাম, ছোটবেলায় কুতকুত খেলতাম, জুতা চোরটা খেলতাম না। জুতা চোরটা ওদের কাছে দেখলাম ওরা খেলতেছে, এখন ওদের সাথে আমি খেলবো। এ আমি আমি সিদি, হ্যাঁ তারপর তোমরা ধরবা পারলি কুতকুত দেবো না, সি দেবো। ও তারপর কি তোমরা আবার আমাদেরকে ধরবা?
সেই দাও, হ্যাঁ হ্যাঁ তোমার নিয়ে আসতে হবে,
আর না নিয়ে আসা পারলি একটা দাও তো, তুমি দাও একটা, দেখাও।
ধরবে,
আবার মারতে হবে।
হ্যাঁ তাহলে পয়েন্ট পাবা।
আর আমার ধরা বললে কি আমি চোর? হ্যাঁ আমি শেষ। আচ্ছা হ্যাঁ
এ ধরো সবাই ধরো। এ
খেলো খেলো। হ্যাঁ লুকিয়ে কি করবো? ও তাই
কি কি এরা কারা তোমার সব?
এই তো আমার কি এরা ছেলে মেয়ে।
আচ্ছা, এতক্ষণ এদের এরা হলো প্লেয়ার, খেললো এতক্ষণ।
এই যে আমাদের সাথে দেখা হয়ে গেল। হ্যাঁ ওরা খেললো।
আচ্ছা,
তোমাদের খেলার নাম ছিল কি? জুতা চোর।
জুতা চোর। আচ্ছা,
এই জন্য আমি গাড়ি থেকে নেমেই গেলাম যে এই খেলাটা দেখি। আসলে ছোটবেলার খেলা ছিল, খুবই ইন্টারেস্টিং খেলা। আর আমি দিছি, আমার মেরে দিছি ওরা, আমি পারি নাই, আমি ফেল, আমি জুতো চোর।
তার মানে তুমি জুতা চোর।
যাক আমার ভালো লাগছে এখানে এসে। এই যে দেখেন গ্রাম বাংলার শহরের মানুষ মোবাইল ধরে, এই যে ওরা খেলতে আইসে মোবাইল ধরবে না, মোবাইল কিন্তু চোখ নষ্ট হয়ে যায়। এই খেলবা, পড়াশোনা করবা, মোবাইল নিয়ে মাথার ভিতরে নষ্ট হয়ে যাবে, ব্রেন নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? এই জন্য তোমরা এই খেলবা, মাঠে আসবা, সবুজ দেখবা। হুম, যাক আমাদের ভালো লাগলো। আমার তোমাদের কেমন লাগছে আমাকে পেয়ে বলো?
ভালো
ভালো লাগছে। যাক আমি আবার আসবো, তোমাদের সাথে দেখা করব। আমার আজকে দুঃখিত, আমার গাড়িতে সবসময় চিজ বা খাবার দাবার থাকে, আজকে কিছুই নাই। আরেকদিন আসলে তোমাদের খাওয়াবো, ঠিক আছে? সুন্দর নাম তোমাদের, বলো বলো, একে একে বলো, নাম সবাই শুনবো।
সুমাইয়া।
সুমাইয়া, অনেক সুন্দর নাম। সুমাইয়া কোন ক্লাসে পড়ো? নার্সারি। ও তুমি ওয়ানে, নাম কি?
নাবিলা।
নাবিলা। আচ্ছা তোমার?
পাহাড়।
ফাহাদ। তোমার কোন ক্লাস?
ফাইভে।
ফাইভে। ও তোদের সামনে তোমার বৃত্তি পরীক্ষা আসতেছে,
দেরি আছে।
সিক্সে এসে যাবে, সিক্সে পড়বে ছোট মানুষ হিসেবে।
হ্যাঁ,
তোমার এই যে
আন্টি মাঝে মাঝে আইসেন।
হ্যাঁ আসবো তো অবশ্যই, তোমাদের দেখছি না। এই যে দেখেন এদের নিয়ে এই যাইতেছি ঢাকা। ছেলে মেয়ে কি রাইখে যাওয়া যায়? ওই যে হাই দাও।
হাই।
এই যে এখন আমরা এই চালাইতেছি বাসে, কেমন লাগতেছে? আমরা কতগুলো বেবি পাইছি।
হুম, এটা ঘুরাই নামাই দিয়ে দেবো।
হ্যাঁ
রামেন তারপর আপনারা আপনাদের বাড়ি কোথায়?
হ্যাঁ, ঢাকা যাবা?
না ঢাকা না, ঢাকা আমার আপুদের বাসা।
যাবা না? তাই তোমরা ঠিক শোনো, আমার একটা কথা শোনো, তোমরা ঠিক মতো পড়াশোনা করবা, ঠিক আছে?
আচ্ছা আইসো আবার,
হ্যাঁ এই সবাই যদি পড়াশোনা করো এই যে এরকম গাড়িতে উঠতে পারবা, বুঝছো?
আন্টি আবার আইসো।
হাত দিও না, করে দাও। তো ফোন কি দেই নেই,
আইসো।
হুম, এই নাই,
দেই নেই ইসি। এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে বেবিদের নিয়ে গেছিলাম ঘুরাইতে, ওরা যাবে, ওদের নিয়ে ঘুরাইয়ে নিয়ে আসলাম। এখন এই যে ওদের নামাই দেবো, দাঁড়াও আমি নামাই দিতেছি, আস্তে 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 দাঁড়াও।
দাঁড়া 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 দাঁড়া।
আর আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ।
হ্যাঁ আস্তে আস্তে নেমে যাও, ওই পাশে নামো, একজন একজন করে নামো, আগের জন আগে, পিছনের জন পিছে। হ্যাঁ ভালোই লাগছে আমাদের সারাক্ষণ থেকে।
হ্যাঁ, আজকে আমরা এখানে এসে বৈশাখী মেলা পাইলাম, তারপর খাওয়া দাওয়া করলাম, তুমি বাচ্চাদের সাথে খেলা করলা,
হ্যাঁ জুতা চুরি খেলা,
জুতা চুরি খেলা, তুমি হয়ে গেছো চোর, জুতা চোর।
জুতা চুরি
হ্যাঁ
আমি জানি না, আমি প্রথম গিয়ে খেলাটা দেখলাম প্রথম।
হ্যাঁ।
আর যাই হোক ভালো লাগলো, আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক লাইক কমেন্ট শেয়ার। আর এই তো তাহলে এই পর্যন্তই রাখছি।